ও বাবা গো,
কি গরম, কি গরম।
এত গরম কেন?
হ্যাঁ হবে তো,
হবে করে এনেছি। তা চামচ কই?
হ্যাঁ
চামচ, ইরে বাবারে চামচ।
ঠিক আছে দাও। ওটা কি?
বড় কুড়ুল এনেছি দেখ। হ্যাঁ কোপাবো তোমার। চামচ চেয়েছি, পিছন বাইরে কি দিয়েছো?
কি বলবো দিদি, আমার একটা মাত্র ছেলে, হারামজাদার নাম তার কেলে, চামচের বদলে কুরুলটা দিয়ে গুলি খেলা করতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হাত দিয়ে খাচ্ছি, যার সময় হাত দেওয়া জল দেবে না, হাত দিতে হবে না।
আর চামচ নি।
ও দিদি, আমি মিস করে তোমার গালে দেবো, তুমি আমার পিছনে থাকবে, কোথাও যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি তো পিছনতে খাবো।
এসো দিদি এসো। আমি প্রথম খেয়ে দেখি কেমন হয়েছে। আও কি না ভালো হয়েছে, তোমরা খাবে না থাক। ও দিদি নাও, খাও দিদি খাও,
আহ খুব ভালো হয়েছে, একটু ঘুগনি ঝোলছে না, শুকনো হয়ে গেছে।
খুব ভালো হয়েছে তাই না? ও দাদা একটু ঝোল দাও। খাও দিদি খাও, খাও দিদি খাও, খুব ভালো হয়েছে তাই না দিদি?
আমি এখন কি করি বাবা গো, ভয় পাচ্ছে। ওরা ওরি, ওরে তোমার দিদি, ওরে তোমার দিদি, ওরে তোমার দিদি দাদা,
কি? হ্যাঁ এটা আমার দিদি। হ্যাঁ না এটা হলো আমার দিদি, এটাই বলছি তো দিদি।
না রে দাদা, দাদা ওরে তোমার দিদি হয় যদি দিতে হবে না আমাদের পুতুলের দাম।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আর যদি হয় কি হবে?
তুমি আমার দাদু ঘুগনির দামও দিতে হবে না।
তাই?
হ্যাঁ আর একটা চুম খেয়ে দেখাও।
ঠিক আছে, তাহলে এখন আমার কি করতে হবে? ঠিক আছে তুমি সামনে এসো।
হ্যাঁ একটা চুম খেয়ে দেখাও।
আরে সামনে এসো, তোমার ঘুগনি প্লেট ধরো, আমি প্রমাণ করে দিয়ে যাবো এটা আমার দিদি কিনা। ও দিদি আরে সামনে এসে তো, আমি তোমাকে চুমকাবো, তুমি কিছু মনে করবে না, আমি জানি তুমি আমাকে কতটাই ভালোবাসো। ও দিদি দিদি ও
এই বেউলা, দিদি বলে চাইতে উঠেছে, আমি তো ধরেছি, আর আমার নিয়ে বনবন করে ঘুরুচ্ছিস, আবার নিজে হুমড়িকে পড়েছি। এর এত ভয়, ওই দেখো না কেন ধক ফক করতেছে, ওই দেখো ভয় শক্ত হয়ে গেছে। এই ও আমি এসে গেছি, আর কোনো ভয় নাই। এ বেউলা, তোর মাথার চুলে এত করে কেন?
বয়স ছোট হয়ে গেছে, আয়না ধরে।
কি করে?
এই ছোকরা উমাইয়ে বলে আলা ধরে নাই, ছোট হয়ে গেছে।
ও দিদি, তুমি কোথায় গিয়েছিলে?
ও তোর হাতে ঘুগনি মুড়ি খেতে খেতে গাটা গুলে উঠলো, বলে একটা পান খেয়ে আসি, তা তুই দিদি বলে সেই যে উঠেছিস।
হ্যাঁ, এখানে কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে?
আমার হাত দিয়ে খেয়েছি, আমার মস্তকে ছাতি ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ
এই বাজারে এত লোকের সামনে আমাকে জড়িয়ে ধরেছে দিদি।
কি
দিদি,
হুমা একটুখানি ফোঁটা এর, না না এর আজকে দোয়া খাবো আমি, একটুখানি ফাঁকে গিয়েছে না তো, তাহলে একটুখানি পোঁটা তুমি জড়িয়ে ধরেছো হাতে,
না,
কখন কখন কে?
কখন শেষ করে দেবো।
ও বাবা, ও তো মারা যাবে।
তাই এর যেরকম ব্যবহার,
ওই দাদা নয়, কে জানো?
তাহলে কে কে?
পিছনের দিকে তাকিয়ে দেখো, ওই যে লাল বাবু দিদি।
হ্যাঁ শোনো, বাবু হোক আর ভদ্রলোক যে হয় হবে, আমি এমন গালাগালি করবো আমাদের পেছনে লাগা সাহস পাবে না।
দিদি, হুম, ঠিক বলেছো দিদি।
কিন্তু বেহুলা, তুই রাজকন্যা, তোর সামনাসামনি গালাগালি করবো তো, তুই একটু ওদিকে তাকিয়ে থাকা।
হুম, আমি বুঝতে পেরেছি, আমার দিদি মনে হয় এই মোটা মোটা গালাগালি করবে।
কি? হ্যাঁ আমি যাচ্ছি তাহলে।
এসো, এবার বুঝতে পারবে আমাদের পিছনে লাগা। হ্যাঁ,
বলি হ্যাঁ বিদেশি না গো, তোমার কি কোনো মান সম্মানে ভয় নেই?
কি হয়েছে কি? কেন, আমি কি করেছি?
তুমি আমার বেহুলাকে জড়িয়ে ধরে হাতে ঘুগনি মুড়ি খেয়েছো নাকি?
কথা শোনো, আমি বলছি, রোদে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছিল, দেখে আমার দয়া হলো, মাথায় ছাতা ধরেছে, ক্ষুধা লেগেছে, ঘুগনি খেয়েছি, এতে অপরাধের কি হয়েছে?
বেড়া পুরুষ, চুব্বু শয়তান, বেইমান, কা পুরুষ,
উত্তমা, উত্তমা,
বেশ হয়েছে।
একদম আমাদের ছোঁবে না,
হ্যাঁ,
কেন তোমরা খেলে কি হবে?
ছুঁইলে আমাদের জাত চলে যাবে।
ও, তোমার খেলে যার যাবে, তোমরা কি
আমরা কি জানো? এই বেহুলা, আমরা কি বলতো?
আমরা হলাম একুলে সতী।
না এই এই কথাটা কে বললো?
কেন আমরা বলেছি?
কেন আমরা বলেছি চিনতে পারছো না? সতী দেখলে সতী যাচ্ছে তোমার সামনে থেকে, দেখে নাও।
হ্যাঁ দেখি বাবা কারা সতী, আমার ঘামিতে উঠতেছে।
সতী নয় তো কি?
তোমরা সতী নয়।
তা কি?
তা বলেছে নাকি বললে বলবে হ্যাঁ।
ও দিদি, এই দাদা গুছাচ্ছে কেন?
না না বলেছে নাকি বললে বলবে হ্যাঁ।
উমা বলেছি না, এমন আর কিচ্ছু বলবে, এদিকে লক্ষ্য রাখতে হবে।
না না বুঝে জানি
না না, এ গুইছে নিচ্ছে, দাঁড়া দেখি। আমরা
ওই যে গুছাচ্ছে কেন?
তোমরা সতী নয়,
আমরা
আমরা সত্যি।
তোমরা এডুকেট এডুকেটেড।
হ্যাঁ
ঠিকই
ও দিদি, ওই দোকানদার কত অসভ্য কথা বলে গেল দিদি।
তোর জন্য শুনতে হচ্ছে।
হ্যাঁ, সব আমার জন্য হচ্ছে।
ঠিক আছে, আমাদের পথ ছেড়ে দাও।
দেখো
হ্যাঁ দেখো, আমাদেরকে ছোবে না। আর এবার যদি ছো কি করবে জানো?
করবে?
তোমার হাত পা বেঁধে নিয়ে ওই পুকুরে ফেলে দিয়ে চলে যাবো।
দেখো, এটা হলো আমার বাজার, এই বাজারে আমি যা খুশি তাই করতে পারি।
তাতে কি হয়েছে? না
তাই ছাতা ধরেছি, ঘুগনি খেয়েছি, এবার ছুঁয়ে দেবো, একবার নয়, একশো বার নয়, হাজার বার ছুঁয়ে দেবো।
ও দিদি, আরে ছি ছি, ছুঁয়ো নাকি কর ও হে বিদেশি নাগর, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী। ও দিদি যে দোকানে যাই পিছু পিছু ধাই, যে দোকানে যাই পিছু পিছু ধাই, এই কি পুরুষের ও দিদি, আমার গেল কুলো মা রইল না গো, গেল কুলো মা রইল না গো, এ ফুল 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 গেল গেল কুলো মা রইল না গো, গেল কুলো মা রইল না গো, গেল কুলো মা রইল না গো।
বেহুলা ঠিক বলেছিস, এই বাজারের দোকানদার গুলো তো একদম বাজে।
এই বাজারে আমি আর একটু থাকবো না দিদি।
আরে পুরুষগুলো বাজে, একদম বিচ্ছিরি।
হ্যাঁ দিদি, দেখেনি তো
জীবনে যেন মেয়ে ছেলে দেখেনি, যেই মেয়ে ছেলে দেখছে শুধু জড়িয়ে ধরছে।
দিদি।
অন্য বাজারে চলে যাব, এর চেয়ে আরো ভালো ভালো পুতুল পাবো।
ঠিক আছে, অন্য বাজারে পুতুল পাবো। ঠিক আছে চলো দিদি।
শোন বেহুলা, বাজারে প্রচন্ড ভিড়, ঠেলাঠেলি করে অন্য গলি কোথাও চলে যাবি, খুঁজে পাবো না।
দিদি ঠিক আছে চলো।
আমার হাতটা শক্ত করে ধর। এই বেহুলা, কে লক্ষ্য করেছিস আকাশে প্রচন্ড মেঘ করেছে?
কি? আরে না,
ওই দেখ কেন বিদ্যুৎ চমকাচ্ছে।
ও দিদি আমার ভীষণ ভয় করে দিদি।
ওই দেখ টিপ টাপ টিপ টিপ টাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে না
ওই দেখ বজ্রাঘাত পড়তে পারে।
দিদি, ও দিদি।
শোনো গো সোনার মেয়ে, শোনো গো, যেও না বন্ধু, একটু দাঁড়াও, আমি যে তোমার জন্য এই নয়া বাজারে বসিয়েছি, একবার তাকো আমার দিকে বন্ধু, অনেক কথা আছে বাকি, যেও না আমায় ফেলে। মোর মনের কথাটি বলি, মোর মনের কথাটি বলি, তুমি যে আমার মনের কাননে, তুমি যে আমার মনের কাননে, রজনী গন্ধা কলি, মনের কথাটি বলি, শোনো গো সোনার মেয়ে, শোনো গো।
নতুন চাঁদের লেখা হৃদয়ে দিলে, হৃদয়ে দিলে যে দেখা, তুমি নতুন চাঁদের লেখা মোরে হৃদয়ে দিলে যে দেখা, হৃদয় সাগর হেরিয়া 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 তোমার ওঠে তাই চঞ্চলি, মনের কথা বলি শোনো গো সোনার মেয়ে শোনো গো। মনে হয় যেন তোমারই শুধু খুঁজেছি জন্ম ভরে, ওগো নিরুপমা তুমি এলে তাই মানসী মূর্তি ধরে। মনে হয় যেন তোমারই শুধু খুঁজেছি জন্ম ভরে, ওগো নিরুপমা তুমি এলে তাই মানসী মূর্তি ধরে। মোর সকলে গানের রাঙানি শুধু তুমি, শুধু তুমি জানানি, তুমি যে আমার প্রেমের দেউলে, তুমি যে আমার প্রেমের দেউলে, নবফুল মঞ্জুরি মনের কথা বলি শোনো গো সোনার মেয়ে শোনো গো, সোনার মেয়ে শোনো গো, সোনার মেয়ে শোনো গো, সোনার মেয়ে শোনো গো।
আমি ঢালা খুঁজে আসছি, আমি কোথায় খুঁজবো, কি করি? না না, কেন ঢালা খুঁজবো আমি, আর কেন দম হয়ে যাবে আমার? ছুটপাড়াবালি করার দরকার নেই। আমি পোতামাতার কাছে গিয়ে বলবো আমি বেহুলাকে খুঁজে পাইনি, ওদের রাজরাজাদের ব্যাপার, ওই ঢেঁড়া ঢেঁড়া দিয়ে ঠিক খুঁজে নেবে। আমি চলে যাই। অটো কাট হয়ে আছে, ছবি হচ্ছে, কথা হচ্ছে না, ঠিক ভাব খারাপ। দেখি একটু।
ঠিক যেন গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরনিতাই ভাব আমি ছাড়াচ্ছি। দিদি এরম ভেঙ্গি করে দাঁড়িয়ে কি ভাবা হচ্ছে যে?
কেন জানি না যে আমার এত ভালো লাগে, কেন জানি না যে আমার এত ভালো লাগে। যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে, যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে। কেন জানি না যে আমার এত ভালো লাগে, কেন জানি না যে আমার এত ভালো লাগে। কত কথা বোঝাতে চাই তবু মন বোঝে না, শুধু শুধু থাকে শুয়ে চোখে ঘুম আসে না। কত কথা বোঝাতে চাই তবু মন বোঝে না, শুধু শুধু থাকে শুয়ে চোখে ঘুম আসে না। বলি বলি মনে করি বলতে পারি না যে, কেন জানি না যে আমার এত ভালো লাগে, কেন জানি না যে আমার এত ভালো লাগে। যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে, যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে। কেন জানি না যে আমার এত ভালো লাগে, কেন জানি না যে আমার এত ভালো লাগে, কেন জানি না যে আমার এত ভালো লাগে।
এই বেউলা, আকার ইঙ্গিতে তো বললি, সরাসরি বলতো কি হয়েছে?
দিদি একটা কথা বলবো, কারোর কাছে বলবি না।
আমি কাউকে বলতে যাব কেন? তোর মা জিজ্ঞাসা করলে শুধু আমি বলবো।
না, তা বলতে পারবি না।
ওমা, এমন কি কথা তোর মাকে বলা যাবে না?
হুম।
ঠিক আছে, আমি কথা দিলাম, তোর মাকে বলবো না, বল।
ও দিদি, ওই বিদেশি নগর থেকে না আমি খুব মন দিয়ে প্রাণ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা গো, তুই ভালোবেসে ফেলেছিস আর আমার বুকের মাঝে গুড়গুড় করতে।
ভালোবাসা ওই কেন
তুই যখন সতী বলেছিস, তোর নিয়ে আমি গর্ব করছিলাম যে আমিও সতী,
বলেছ?
আর দোকানদারের কথা মতো সত্যি যদি এড়িকাটে ঢেকি হয়ে গেলি, তা আমার কি করতে হবে বল?
তুমিও বলছো কি দেখো ওদের তো চাই কিনা।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। বেহুলা বলে যে আমার ভালোবাসা, সে যদি না এসে বলে আমি কেমন করে যাই?
দিদি না দিদি না, আমার জীবন ভয় করি, ভীষণ লজ্জাও করি।
শোন বেহুলা, লজ্জা যদি করে এইভাবে একটু লজ্জা ঢাকা দিয়ে যা, সরাসরি যেতে যদি ভয় করে পিছন দিয়ে যা, কাছাকাছি পৌঁছে গেলে আমি ইশারা করবো এ বেহুলা
দিদি এমন বললে হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
তাহলে আমি আসি, আমি আসি দিদি আসি।
হে বেহুলা,
বিদেশি বিদেশি বলে ও বিদেশি
মনে হয় শুধু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় শুধু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমারে ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমারে ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো।
বিদেশি, আমি তোমাকে বলছি আমাদের বাড়িতে চলো না গো, আমি না তোমাকে ভীষণ ভালোবাসি।
আমাকে বলছো? বলো কি হয়েছে? কেন? ও ভালোবেসে ফেলেছো? দেখো আজ আমাকে দেখে ভালো লেগেছে, ভালোবেসে ফেলেছো, কিছুদিন পর অন্য কাউকে দেখে ভালো লাগবে, তাকেও ভালোবাসবে, আমাকে ত্যাগ করে চলে যাবে তার কাছে নতুনের সন্ধানে।
আরে না, আরে চলো না,
তাই আমি তোমাদেরও বিশ্বাস করি না, আর তোমাদের ভালোবাসাকেও বিশ্বাস করি না।
আরে চলো না,
এই মুহূর্তে আমার এই বাজার থেকে দূর হয়ে যাও।
ও দিদি
কি হয়েছে বেহুলা?
আমাকে দূর করে দিয়ে যাবে, যাবে না বলেছে।
যাবে না বলেছে? হ্যাঁ, যা মনে মনে তাই মনে মনে। আমি এবার রেগে গেছি, এ সেরা বেইমান খোলে না রে, ধর যাবে না, ওর হাড় যাবে, আমি ওকে বেঁধে নিয়ে যাব।
দিদি কি হবে? আরে পাগল নাকি লাগবে তো
ও মা, এ কি পিরিত রে বাবা, বাপের জ্ঞানে আমি এরম পিরিত দেখিনি।
দিদি। হুম
একে যেতে চাচ্ছে না, আবার বলে লাগবে।
দিদি ঠিক আছে।
এই নল করে বাঁধবো, ধর, পাক দে পাক দে।
ওই সে দেখো আমি পাক দিচ্ছি, ও খুলে তোর পাকাতে হবে না, ধরে থাক।
উত্তমা, এটা কি হচ্ছে উত্তমা?
তোমার তো বলে কয়ে সহজ হলো না,
তাই
তাই আমি দড়ি পাক দিয়ে নিচ্ছি, তোমার বেঁধে নিয়ে চলে যাবো।
দেখো উত্তমা, মন থেকে যদি কেউ না যেতে চায় তাকে বেঁধে নিয়ে যাওয়া যায় না, বা তার ভালোবাসা পাওয়া যায় না। তাই বলছি সময় হয়ে গেছে, বাজার বন্ধ হয়ে যাবে, আমি বাড়ি যাবো, আমার পথ ছেড়ে দাও উত্তমা।
যাবো বললি যা হবে, এদিকে যা কাণ্ড ঘটিয়ে থুয়েছে তোমার যেতে দেবো আমি, তোমার বেঁধে নিয়ে যাবো।
দেখো উত্তমা, এই আমি চললাম। এক,
আমাদের দুজনের দিকে দেখ
বেশ
হ্যাঁ
কি সুন্দর চকচকে ফর্সা
দেখলাম
ঠিকই বলেছ।
আমরা।
উত্তমা, এই আমি চললাম। দুই,
তোমার মতো পুরুষের কোথায় থুই, কোথায় গাঁটি গুঁজে থুই,
বেশ উত্তমা, এই আমি সত্যি সত্যি চললাম। তিন,
সবার সম্মুখে তোমার নাচাতে পারি তা দিনা দিন ঠিক।
বেশ উত্তমা, আমিও দেখতে চাই তোমরা কেমন করে আমাকে তাক করতে পারো।
ও দিদি,
আমি আছি।
এই আমি চললাম।
আরে না,
এক, দুই, তিন।
ও যেও না, না যেও না দূরে, একলা মনে রই না। কি বলবো বিরহ জ্বালা তো সই না, না যেও না দূরে, একলা মনে রই না। কি বলবো বিরহ জ্বালা তো সই না। বন্ধু কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্ন তোমার দেখি বারে বার। বন্ধু কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্ন তোমার দেখি বারে বার। পায়ের কাকন হাতের কাকন চুরি তোমার ডাকে, কি জাদু করেছো তুমি বলো না আমার। না যেও না দূরে, একলা মনে রয় না। কি বলবো বিরহ জ্বালা তো সই না, না যেও না দূরে, একলা মনে রই না। কি বলবো বিরহ জ্বালা তো সই না, জ্বালা তো সই না, জ্বালা তো সই না। ও দিদি চলো, দিদি চলো।
কোথায় যাবে? এটা পিছন মায় বেঁধে নিয়ে এসেছে।
দিদি এবার বিদেশি নগর কি আমরা নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ চল।
এসো দিদি এসো।